গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র, যার ডাকে এখনও লক্ষাধিক মানুষের জনসমাগম করা সম্ভব, তো ওনার একটি অডিও বার্তা এখন আমার হাতে এসে পৌঁছেছে, যেখানে তিনি দেশের এই ক্রান্তি লগ্নে, দলের এই দুঃসময়ে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ কিছু বার্তা দিয়েছে এবং ওনার এই বার্তার মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের অবস্থান বর্তমানে কেমন হওয়া উচিত। মাত্র কয়েক ঘন্টা সময় পাবে, সেই সময়ের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে ফেলতে হবে। এরকম ধরনের বিভিন্ন বার্তা দিয়েছে যে আগামী দিনে মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে আমাদেরকে সমস্ত কিছু গুছিয়ে নেমে পড়তে হবে। এরকমই অনেক দিক নির্দেশনা তিনি দিয়েছে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে। তো এখন আমরা সবাই মিলে গাজীপুর সিটি কর্পোরেশন মেয়রের এই অডিও বার্তাটি শুনব এবং বোঝার চেষ্টা করব যে দেশের এই ক্রান্তি লগ্নে, দলের এই দুঃসময়ে আবারও ঘুরে দাঁড়াতে ঠিক কিভাবে বর্তমানে পথ চল পথ পথ চলতে হবে। তো আসুন আমরা অডিও বার্তাটি সকলে মিলে শুনি, তিনি ঠিক কি বলতে চাইছেন।
বর্তমান অবস্থা থেকে আমাদের কিভাবে রক্ষা হওয়া যায়, কিভাবে আমাদের নেতৃত্ব এবং সারা দেশের আওয়ামী লীগ পরিবার এবং সাধারণ মানুষ কিভাবে নির্যাতিত হইতেছে, একটা দেশের রাষ্ট্রনায়ক সহ দেশের সকল পর্যায়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, এটা আমরা যারা আওয়ামী লীগ পরিবার আছি সবাই এটা দিন এবং রাত্রে চব্বিশ ঘন্টার সকল কিছু সবার মধ্যে অবগত আছি। এর থেকে রক্ষা পাওয়ার যেটা পথ, আমাদের কয়েক ভাই বলছে যে গুজব, মিথ্যাচারণ, এগুলো আপনি একটু খেয়াল রাখবেন। কোনো ডেডলাইন, কোনো তারিখ, এগুলো যেন কারো মুখের থেকে না বুঝা, না যাই না, না শুই না, বাস্তব অবস্থা যেটা যে না করা হয়। আওয়ামী লীগ একটা সাতাত্তর বছর দল, প্রাচীনতম দল, যে সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বভৌমত্ব একটা উপহার দিচ্ছে, সেখানে আমরা এবং আমরা আমাদের সকলের এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে, সম্মানের মধ্যে হওয়া উচিত। এটা যেন আমরা সবাই খেয়াল রাখি, কারণ এই দেশটা আমাদের, কারণ যে শকুনরায় দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে সেই শৃঙ্খলাটা থাকবে। বিপদ আল্লাহ দেয়, আল্লাহ রক্ষা করে। আমাদের ভুল ত্রুটি জানা অজানার মধ্যে যেগুলো ছিল ওগুলো আমরা আমরা সকলেই জানি। সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান, তাকে আমাদের দেশে কিভাবে আনা যায়, ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাওয়া পাওয়া আছে সেটা থাকবে, এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে। আজকে ধরুন আমরা এখানে কয়েকশো মানুষ একসাথে আসছি। আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে সংগঠনের শুধু ছাত্রলীগের ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা, সেম যুবলীগেরও ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা, এবং অন্য অন্য সংগঠনেরও। এই মিলে আমাদের এক কোটি বাহাত্তর লক্ষ শুধু নেতা যাদের পদ আছে, এই অবস্থা আমাদের নেতৃত্বটা থাকার কথা ছিল। কেন বা কিভাবে হয় নাই বা হয়েছে এটা আপনারা সবাই জানেন। এই এক কোটি বাহাত্তর লক্ষ শুধু আমাদের নেতা থাকার কথা। পৃথিবীর কোন দেশে যদি একসাথে পঞ্চাশ হাজার মানুষ দাঁড়ায় তার পরাজয় হয় না। আমরা সবাই বক্তা, সবাই বুঝি, সবাই জানি, সবকিছুর মধ্যে আমাদের কি হয়েছে কি হয় না এটা আমরা সবাই জানি। আমি বললাম এক লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই তাহলে সেখানে কোনো শক্তি এই শক্তিকে দমাইতে পারে না। এই এক কোটি বাহাত্তর লক্ষের মধ্যে আমি একজন সমর্থক, আমি কোনো কমিটির সদস্য না, আমি একজন সমর্থক হিসেবে আছি। সেই হিসেবে অনুরোধ করবো আপনারা বা অন্যরা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন, যার যার ওয়ার্ডটা, আমি আবারও বলছি চৌষট্টি হাজার ওয়ার্ড আছে, যার যার ওয়ার্ডটা যদি আমরা নিজেরা ওইখানে অবস্থান করতে পারি, নিজেরা ওয়ার্ডটা যদি গুছাইতে পারি, নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হয়েছি, আমাদের নিজের ওয়ার্ডের কেউ খবর জানি না। আমি একটু বাস্তব মানুষ, আমি অনেক কিছু বইলা ফেলাই। আমরা আমাদের নিজের ওয়ার্ডটা কেউ গুছাইতে পারি না। আমার ওয়ার্ডে তো আপনি কি অবস্থান করে দিবে না, বা আপনার ওয়ার্ডেও কিন্তু আমি অবস্থান করে দিব না। ওইখানে পক্ষের লোক থাক, বিপক্ষের লোক থাক, যার যার ভোট সেন্টার বা যার যার ওয়ার্ড যদি আমরা নিজের অবস্থান করতে পারি, তাইলে সারা দেশে আমাদের একটা অবস্থান হয়ে যাবে। পৃথিবীর কোন শক্তি গিয়ে কিন্তু আমাদের বাড়ির মধ্যে গুছাই দিবে না। সেই হিসেবে আমি বলছি যে এটা আমাদের নেতার কাজ, উনি এটা করছেন, আমাদের যে কাজটা সেটা আমরা করব। সেই জন্য প্রথম সবাই একটা ওয়াদা করেন, যার যার ওয়ার্ড, যার যার সেন্টারটা আমরা নিজের অবস্থান তৈরি করি। যার সাথে আলোচনা করে, যার সাথে পরামর্শ করলে, যার সাথে নিগোসিয়েশন করলে আমি আমার ওয়ার্ডে থাকতে পারবো, আমরা সেই অবস্থানটা তৈরি করি। আমাদের নেতার পক্ষে চব্বিশ ঘন্টা হয়তোবা সময় পাওয়া যাবে, ওই এক মাস, দুই মাস, এক সপ্তাহ, তিন দিন আগে, দশ দিন আগে সেগুলা গল্প করে লাভ নাই। চব্বিশ ঘন্টা সময় পাবো, চব্বিশ ঘন্টায় যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে সেইখানে যে জায়গায় যেই মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আমাদের মানুষগুলাকে গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এবং আমাদের মানচিত্র, আমাদের প্রিয় জন্মভূমির জন্য যে সময় যে জায়গায় যে অবস্থানে সন্ত্রাস থেকে আমরা যেন মুক্তি পাই, এই যে দখলদার, এই যে আজকে একজন মার কোলের শিশু যেভাবে নিরাপদ থাকার কথা ছিল, সেই জায়গাটা কিন্তু নিরাপদ নাই। যেখানে ছোট ছোট মাসুম বাচ্চা নিরাপদ নাই, তাহলে সেখানে যুবক, তরুণীরা, তরুণরা, বৃদ্ধরা, আমার বাচ্চা ছাড়া আমার ভাই বোনেরা কেউ নিরাপদ নাই। সেই জন্যই আমাদের সাথে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি, যারা আজকে এখানে আলোচনা শুনছেন, অন্তত আপনাদের কাছে অন্তত অনুভূতিটা আসুক, নিজের ওয়ার্ডে নিজের জায়গাটা নিজে কিভাবে রক্ষা করতে পারি। সেজন্যই মানুষের সাথে সম্পর্কের বিকল্প কিছু নাই। শত্রু থাকবে, অপরাধীরা থাকবে, কিভাবে আমাদের টিমরা, আমরা আওয়ামী লীগ পরিবার, আমরা যেন একসাথে থাকতে পারি। এটা আমাদের দেশ, আমাদের প্রিয় শ্রদ্ধেয় নেতা যিনি আমাদের জাতির পিতা, এটা আমাদেরকে দিয়ে গেছেন তিরিশ লক্ষ রক্তের শহীদের বিনিময়। এই মানচিত্র কুকুর শুকনে খাবে, এটা কোনোভাবে কেউ মেনে নিতে পারবে না। আজকে চোরের বিচার হচ্ছে না, আজকে খুনিদের বিচার হচ্ছে না, আজকে দর্শক যারা দর্শন করছে তাদের বিচার হচ্ছে না, অথচ আওয়ামী লীগ এবং আমাদের নামে মিথ্যা মামলা, শত শত মামলা দিয়ে রাখছে আমাদেরকে। আমরা দেশের বাইরে ছিলাম, চিকিৎসার মধ্যে ছিলাম, সেইখানে আমাদেরকে বিভিন্ন তিনশো দুইয়ের মৃত্যুদণ্ডর যেগুলো হয় সেই সব মামলা দিয়ে রাখছে। সারা দেশেই আওয়ামী লীগ পরিবার প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে এই চৌষট্টি হাজার এলাকায় কিন্তু মানুষকে সবার এখানে আসামি করছে। সেই হিসাবে আমি একটু অনুরোধ করব, আপনারা যার যার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন। আমাদের এখানে নেত্রীর পক্ষ থেকে একটা ডিসিশন আসবে, আমরা যেন চব্বিশ ঘন্টায় আমাদের অবস্থানটা করতে পারি। এটা আমাদের দেশ, এটা আমাদের জন্মভূমি। এই জন্মভূমির জন্য যা দরকার, যা প্রয়োজন, মানুষের শান্তিতে রাখার জন্য, মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পক্ষে যা যা প্রয়োজন, আমরা সবকিছু নিয়ে প্রস্তুতি নিয়ে আমাদের এই প্রিয় জন্মভূমি, মানুষের যে ন্যায় বিচার পায়, মানুষের স্বাধীন চেতনায় চলতে পারে, এর জন্য যা যা প্রয়োজন আমরা আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ দয়ায়, কারণ মানুষ আমাদের ভুল ত্রুটি আছে, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। আমাদের সারা পৃথিবীর সাথে যে বন্ধুত্ব যেসব জায়গায় নষ্ট হয়েছিল সেইগুলো পরিপূর্ণতা করে আমরা একসাথে আমাদের পুরা দেশের মানুষকে নিয়ে আমরা নিরাপদে থাকতে চাই। যেটা আমরা আগে ছিলাম, আমাদের তার চেয়ে তো ভালোভাবে আমরা যেন থাকতে পারি, সেই পরিবেশটা আমরা করার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের লিডারও সেটা করছে। আমার বিশ্বাস আপনারা উপলব্ধি করছেন, আপনারা নিজেরা সেই কাজটার জন্য করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এবং আপনাদেরকে জানাই, আমি আবার বলছি, বড় নেতা অনেক দেখছেন, বড় পদলা অনেক দেখছেন, কিন্তু এই সর্বশেষ আপনাদের মাঠ পর্যায়ে কর্মীদের কাছে কিন্তু এখন যাচ্ছে।
মাঠ পর্যায়ে কর্মীকে অমূল্যায়ন করলে, মাঠ পর্যায়ে কর্মীদের নেতৃত্বের মধ্যে শ্রদ্ধাশীল না থাকলে কত বড় ধাক্কা এবং কত বড় অপমানিত হয়, সেটা যারা যে পাঁচই আগস্টে যদি আমরা শিক্ষা না নিয়ে থাকি তাহলে কেউ মৃত্যুর পরে শিক্ষা নিবে না। সেই জন্য আপনারা এই যে রমজান মাস রোজা থেকে, আমি জানি কেউ বাড়িতে থাকতে পারে না, কেউ ঘরে থাকতে পারে না, বিশেষ করে আমাদের গাজীপুরের লক্ষ লক্ষ মানুষকে বাড়িঘর ছাড়া করে রাখছে। লক্ষ লক্ষ মানুষ, নারী পুরুষ, তারা বাড়িতে থাকতে পারে না। এটা কোন দেশ, কোন শাসন ব্যবস্থা? আজকে যারা কি অবস্থা এটা করছে, যারে যেই জায়গায় পারছে তিনশো দুই এর মার্ডার কেসের আসামি করে রাখছে। একজন পুরুষ মানুষ আমাদের গাজীপুরে আমাদের সমর্থক, আমাদের একেবারেই মাটির মানুষগুলো, সাধারণ মানুষগুলো তাদেরকে ঘরে থাকতে দিচ্ছে না। সেই হিসেবে আমাদের ঐক্য হওয়া প্রয়োজন। আমরা যেন আদর্শের ঐক্যটা হই, আমরা একজন সমর্থক থাকি, বড় পদ দিয়ে কিছু আসে যায় না, আমরা সমর্থক থেকে আমরা এই কাজটা করি। আমাদের এই জন্মভূমিটা যেন আরো অপবিত্র না হয়, এর জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা করব। এই কষ্ট থেকে অবশ্যই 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 আল্লাহ আমাদের মুক্ত করবে এবং আমরা দেশবাসীকে নিয়ে, সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করব এবং আমাদের নেতা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যেন সবাই মিলে, আমরা কারো প্রতি প্রতিপক্ষ হতে চাই না, কারো হিংসাত্মক করতে চাই না, কিন্তু জন্মভূমি সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই। আমরা সবাই একসাথে থাকতে চাই, এটা আমাদের জন্মভূমি। এর জন্য যা প্রয়োজন আমাদের জায়গা থেকে আসল সময়, আসল টাইমে আপনারা জানবেন, আপনাদের চব্বিশ ঘন্টা আগেই বলে দেওয়া হইব, যার যার অবস্থান থেকে যেখানে যেই অবস্থায় যা বলবে সেটা দয়া করে আপনারা একটু পালন করবেন। এবং আপনারা খুব দ্রুতই আপনারা খুব দ্রুতই একটা ডিসিশন পাবেন। কিন্তু আমি বলি, কেউ ফেক, কেউ মিথ্যা দিয়া কোনো ডেডলাইন যেন কিছু না করা হয়। সময় পরিস্থিতি আপনাকে বলে দিবে কখন কি করতে হবে। সেই জন্য ফেসবুক অবশ্যই চালাবেন, কিন্তু এটা নিজেদের টিম এবং সবকিছু যাচাই বাছাই করা। প্রতিপক্ষরা অনেক ধরনের মিথ্যাচারণ করতে চাইবে, অনেক ধরনের কুৎসা এবং বদনাম এবং আমাদের কর্মী এবং নেতাদেরকে তারা অপমানিত করতে চাইবে। সেটা যেন আমরা খেয়াল রাখি। আমরা প্রত্যেকটার কথার যেন রাজনৈতিকভাবে সেটা যেন আমরা উত্তর দিই, আমরা যেন রাজনৈতিকভাবে উত্তর দিই। আমাদের ভাষা, আমাদের চলাফেরা, নম্রতা, ভদ্রতায় যেন মানুষ মনে করে এবং বিশ্বাস করে আমাদের উপরে এবং আওয়ামী লীগের পরিবারের উপরে, আমাদের সহযোগী সংগঠনের পরিবারের উপরে যেন যেভাবে হায়নারা যেভাবে অত্যাচার করেছে, আমাদের দেশবাসী যেন জানতে পারে এবং বুঝতে পারে। বোঝানোর জন্য আমাদের পক্ষ থেকে যা যা দরকার আমরা সেটা যেন করব। কোনোভাবেই যেন আমাদের নাগরিকরা যেন কষ্ট না পায়, এটা আপনারা খেয়াল রাখবেন। কারণ আজকে কোনো মানুষ নিরাপত্তা নাই আমাদের দেশে।
তো দর্শক বন্ধুরা, এখন মোটামুটি ওনার বক্তব্য থেকে মূল যে পয়েন্টটি বেরিয়ে আসলো সেটা হলো, বেশি সময় পাওয়া যাবে না, এক সপ্তাহ, এক মাস, ছ মাস, তিন মাস, এরকম কোনো সময় পাওয়া যাবে না। এই হায়নাদেরকে পরাজিত করতে হলে এতটা সময় কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে তারা তার মধ্যে আবারও নূতন ম্যাটুকুলাস কিছু সৃষ্টি করে দেবে। মোটামুটি চব্বিশ ঘন্টা সময় পাওয়া যাবে এবং সেই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যখনই ঘোষণা আসবে তখনই যে যেখানে আছে, যে অবস্থাতে আছে, সেই অবস্থাতেই যার কাছে যা আছে, যেরকমভাবে আছে সেরকমভাবেই সেই ডাক অনুযায়ী, সেই নির্দেশনা অনুযায়ী মাঠে নেমে পড়তে হবে। এবং খুব শীঘ্রই আপনাদের সকলের কাছে একটি বার্তা পৌঁছবে এবং এখন থেকেই প্রস্তুত থাকুন যে খুব শীঘ্রই একটি বার্তা আসতে চলেছে এবং বার্তা আসা মাত্রই আমাদেরকে আমাদের দেশের জন্য, আমাদের দলের জন্য, বঙ্গবন্ধুর জন্য আবারও রাস্তায় নামতে হবে এবং এই হায়না দলেদের দেখিয়ে দিতে হবে যে পাঁচই আগস্ট তারা যে রাজপথ কাঁপিয়েছিল তার দশ গুণ কাঁপুনি দেবে এবার আওয়ামী লীগের ডাকে বঙ্গবন্ধুর সৈনিকরা। আর শেষ করার আগে আরও একটি কথা বলতে চাই, এরকম অনেক ডেট তারিখ আপনারা পাবেন বিভিন্ন মানুষের থেকে, কিন্তু একজন মেয়র যেভাবে বলল আশা করি তার কথা আপনারা অমান্য করবেন না, যে যার তার কাছ থেকে যে কোনো ডেটে মনোনিবেশ করবেন না। কোনটা সঠিক ডেট ডেট কোনটা ভুয়া ডেট সেটা আপনারাই নির্ণয় করতে পারবেন। তো সেই হিসাবে নিজেকে প্রস্তুত রাখুন, খুব শীঘ্রই ডাক আসছে, মাত্র চব্বিশ ঘন্টা সময়, তার মধ্যেই দেশ আবারও স্বাধীন করতে হবে। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে এবং এই চব্বিশ ঘন্টা সময় এই ডাক আসলে আপনারা কে কিভাবে প্রস্তুত, অবশ্যই আপনাদের হিম্মত, আপনাদের গলার আওয়াজ কমেন্ট বক্সে জানিয়ে যান। ধন্যবাদ সকলকে।